আমি রফিকুল ইসলাম মাদানিকে বলতে চাই, আপনাকে 48 ঘন্টার আল্টিমেটাম দেওয়া হলো। 48 ঘন্টার মধ্যে আপনি জাতির কাছে ক্ষমা চাবেন, পুরো জাতির কাছে ক্ষমা চাবেন এবং ধর্ম উপদেষ্টা ডক্টর আল্লামা আফামা খালেদ হোসেন স্যার এবং আল্লামা মামুনুল হক সাহেব এবং মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, এই তিনজন ব্যক্তির কাছে আপনি লাইভে এসে প্রকাশ্যে হাত জোর করে ক্ষমা চাবেন। যদি এই দুটি কাজ না করেন আপনি, তাহলে জাতি আপনাকে এমনভাবে বয়কট করবে যে আপনি টেরও পাবেন না আপনাকে কেমনে বয়কট করলো, আপনি বুঝতেও পারবেন না আপনাকে কেমনে বয়কট করা হবে। এমনকি আপনি যদি প্রকাশ্যে লাইভে এসে জাতি এবং এই তিনজন শ্রেষ্ঠ আলেমের কাছে ক্ষমা না চান, তাহলে জাতি আপনাকে এমনভাবে হেনস্থা করবে, জাতি আপনাকে এমনভাবে অপমান করবে, আপনাকে তো বয়কট করা হবেই হবে। এবং যদি আপনাকে প্রকাশ্যে কোথাও পাওয়া হয়, তাহলে আমার মতন ছোটখাটো এমন আল্লামা মামুনুল হক সাহেবের হাজারো ভক্তরা, মুফতি ফয়জুল করিমের হাজারো ভক্তরা, আল্লামা ডক্টর আফামা খালেদ হোসেন স্যারের হাজারো ভক্তরা আপনাকে উচিত শিক্ষা দেবে। কত ধানে কত চাল তখন আপনি দেখতে পারবেন, যদি আপনি 48 ঘন্টার মধ্যে জাতি এবং এই তিন শ্রেষ্ঠ আলেমের কাছে ক্ষমা না চান। মনে রাখতে হবে, আপনি মানুষ 3 ইঞ্চি কিন্তু কথা বলেন 10 ইঞ্চি। এটাকে আপনার মাথায় আগে আনতে হবে যে না, আমি আমার ওয়েট অনুযায়ী চলবো। মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ একটি কথা বলেছিলেন, যেই পাথর তুমি জাগাতে পারবা না, ওই পাথর তুমি জাগাতে যেও না, ফলে ওই পাথর জাগাতে গিয়ে জাগাতে তো পাথর পারবাই না, উল্টো তোমার কোমর ভাঙবে। তো আপনার অবস্থা আজকে সেই, আপনি মানুষ 2 ইঞ্চি, কথা বলেন 10 ইঞ্চি। যাই হোক না কেন, আপনি ভাবেন না যে আপনি কত ছোট মানুষ আর আপনি কাদেরকে নিয়ে কথা বলছেন, তারা কত বড় মানুষ, জনপ্রিয়তার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, এলেমত্বর দিক দিয়ে, সব দিক থেকে তারা কত বড় বড়। আপনার ওস্তাদ সমতুল্য মানুষকে নিয়ে আপনি কথা বলতে দ্বিধাবোধ করেন না। আপনি জেলে গিয়েছেন, এই জেলে যাওয়াটাই কি আপনার হকের মানদণ্ড হয়ে গেল? আপনারা যারা আছেন, আপনারা তো জেলে যাওয়াটাকে হকের মানদণ্ড মনে করেন। মনে করবেন যদি জেলে যাওয়াটা হকের মানদণ্ড হয়, তাহলে মুফতি ফয়জুল করিম বহুত আগেই সে হকটা সাবেত করে এসেছে। সৌদি আরব গিয়ে উনি জেলের শিকার হয়েছেন, বাংলাদেশে বসে উনি জেলের শিকার হয়েছেন। হ্যাঁ, এখন আপনারা জেলের শিকার হয়েছেন, এখন আপনাদের সময়। উনি যখন জেলের শিকার হয়েছে তখন ওনার সময় ছিল। তো কি আপনারা হক, উনি হক না? না ভাই, খুঁজে দেখেন, উনি জেলে গিয়েছিল ইসলামের দাওয়াত দেওয়ার কারণে। আপনি কেন জেলে গিয়েছেন? রফিকুল ইসলাম মাদানি, আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কেন জেলে গিয়েছেন? আপনি তো জেলে গিয়েছেন পর্নোগ্রাফি দেখার কারণে, আপনার মোবাইলে পর্নোগ্রাফি পাওয়া হয়েছে, আপনি অনেক ভণ্ড ভণ্ড কাজ করার কারণে আপনি জেলে গিয়েছেন, তাই না? আপনি আপনার ব্যাকগ্রাউন্ড খুঁজেন, এরপরে লোক সমাজে কথা বলেন। আপনার কথা হচ্ছে এটা যে আমার ফোনে পর্নোগ্রাফি ছিল, আমি গ্রেফতার হয়েছি। কেন ওই পীরদের ফোনে পর্নোগ্রাফি থাকবে না? তাদের ফোনেও পর্নোগ্রাফি থাকতে হবে, তাদেরকেও গ্রেফতার করা যাবে। আপনি যে একটি মিথ্যা কথা বলেছেন জাতির সামনে, আপনি যে আল্লাহর কসম খেয়ে বলেছেন পুলিশরা নাকি মুফতি ফয়জুল করিমের নামটা কেটে দিয়েছে, সম্পূর্ণ ভুয়া মিয়া, সম্পূর্ণ ভুয়া।
এজন্য স্পষ্ট কথা, আপনাকে রাস্তাঘাটে যেখানে পাওয়া হবে সত্যিই কিন্তু আপনাকে হেনস্থার শিকার হতে হবে। কেমন হেনস্থার শিকার হন জানি না, আপনি চেনেন না, আপনি চরমোনাই মুরিদদেরকে চেনেন না, আপনি আল্লামা মামুনুল হক সাহেবের অনুসারীদেরকে চেনেন না, আপনি আফামা খালেদ হোসেন সাহেবের অনুসারীদেরকে চেনেন না। আপনারা গোটা কয়েকজন সংখ্যালঘু, আপনাদেরকে সাইজ করার মতন এদেশে বহুত সংখ্যক লোক আছে, আর কেউ না থাকলেও আমি আল্লাহর বান্দা আছি। এই জন্য খুব দ্রুতই আপনাকে 48 ঘন্টার মধ্যে জাতি এবং এই তিন শ্রেষ্ঠ আলেমের কাছে প্রকাশ্যে লাইভে এসে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। তার চেয়ে ভালো হয় সরাসরি সামনে সাক্ষাতে গিয়ে ক্ষমা চাইতে এবং এই বক্তব্যকে সম্পূর্ণ উইথড্র করতে এবং এই বক্তব্য থেকে আপনাকে ফিরে আসতে এবং আপনাকে তওবা করতে। নেক্সট টাইমে কোনোদিন আপনি কোনো বড় কোনো আলেম ওলামাকে নিয়ে কথা বলবেন না। নেক্সট টাইমে আপনি কোনো চরমোনাই পীর সাহেবদের বিরুদ্ধে কথা বলবেন না। নেক্সট টাইমে আপনার আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে কথা বলবেন না। নেক্সট টাইমে আপনার আল্লামা ডাক্তার আফমা খালেদ হোসেন স্যারের বিরুদ্ধে কথা বলবেন না। এই রফিকুল্লাহ মাদানির পক্ষপাতী হয়েছেন আবার আল্লামা মামুনুল হকের ভক্তরা, অথচ এই আল্লামা মামুনুল হকের ভক্তরা অধিকাংশ তার ছেঁড়া মাতাল। এরা জানেই না যে এদের পক্ষে কারা কথা বলে, এদের বিপক্ষে কারা কথা বলে, বুঝেই না। যারাই চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলবে এই লোকগুলা এসে তাদের পক্ষ থাকবে, অথচ জানে না এরাই আবার আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলতেছে। এরা বুঝি না, মাথায় ধরে না। আপনি যে রফিকুল্লাহ মাদানির আপনি পক্ষ অবলম্বন করতেছেন, দুদিন আগে যে আল্লামা মামুনুল হক সাহেব স্পষ্ট বলল যে আমরা মন্দির পাহারা দেব, তার বিরুদ্ধেই যে রফিকুল্লাহ মাদানি স্পষ্ট বলল যে এখন আলেমরা মন্দির পাহারা দিতে চায়, অনেক কিছু বলল, হুমকি ধমকি দিল। এটা আপনার মাথায় লাগে না যে আল্লামা মামুনুল হক হুমকি ধমকি দিয়েছে, ওর পক্ষ অবলম্বন আমি কেমনে করি? না, ও চরমোনাইয়ের যে বিরোধিতা করে সেই হিসেবে আপনি ওর পক্ষ অবলম্বন করেন। আপনাদের মাথায় ভাই স্ক্রুপ একদম ঢিলা, একদম ঢিলা। আর এদের ব্যবহার কত নোংরা আর নোংরা, হায় হায়। আল্লাহ তাআলা মাফ করে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।